নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। এছাড়াও কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সমস্ত বিষয় কিন্তু সঠিকভাবে জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের আপডেটই নয়, এর সঙ্গে রয়েছে কৃষি বিষয়ক কিছু নতুন তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু ষোলোই অক্টোবর দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকার আপডেট। একসময় বাংলার মাঠে ঘাম ঝরাতো হাজার হাজার পরিশ্রমী কৃষক, কিন্তু তাদের মুখে হাসি ছিল বিরল। দিন রাত মাটি চষে ফসল ফলিয়ে তবু সংসারে চলত অভাবে লড়াই। কখনো খরার কষ্ট, কখনো বন্যার জলে ফসল নষ্ট, তবু কৃষক হাল ছাড়েননি। ঠিক সেই সময় তাদের ভরসার হাত বাড়িয়ে দিল পশ্চিমবঙ্গ সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা ও উদ্যোগে দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি শুরু হয় কৃষক বন্ধু প্রকল্প, যার উদ্দেশ্য একটাই, চাষির মুখে আবার হাসি ফোটানো। ক্রমে এই প্রকল্প হয়ে উঠেছে বাংলার কৃষকদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে চালু হয় নবসংস্করণ কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই উদ্যোগে এক একর বা তার বেশি জমির মালিক কৃষকরা বছরে দশ হাজার টাকা পর্যন্ত সহায়তা পান, আর এক একরের কম জমি থাকলে বছরে চার হাজার টাকা দেওয়া হয়। খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে এই টাকা সরাসরি কৃষকদের হাতে পৌঁছে যায় ব্যাংক অ্যাকাউন্টে। তবে কৃষক বন্ধু শুধু আর্থিক সহায়তা নয়, এটা এক অনুভব, এক সম্পর্ক, যেখানে সরকার কৃষকের পাশে থাকে বন্ধুর মতো। যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তার পরিবার পায় দুই লক্ষ টাকার এককালীন আর্থিক সহায়তা। এইভাবে কৃষক বন্ধু আজ বাংলার প্রতিটি চাষির কাছে হয়ে উঠেছে আশার আলো এক নাম, যে নাম শুনলেই মনে ভরসা জাগে, কারণ তুমি একা নও, সরকার পাশে আছে। দু হাজার তিরিশ সালের মধ্যে আলুতে স্বনির্ভর বাংলা, টিস্যু কালচার পদ্ধতিতে নতুন দিগন্ত। লক্ষ্য হল দু হাজার তিরিশ সালের মধ্যে আলু উৎপাদনে পুরোপুরি স্বনির্ভর হওয়া। তাই বেশি পরিমাণে বীজ আলু তৈরির জন্য রাজ্যের আলু চাষিদের টিস্যু কালচার পদ্ধতিতে চাষ করার উদ্দেশ্যে আলুর চারা বীজ দেওয়া হয়েছে। মঙ্গলবার রাজ্য সরকারের কৃষি বিপণন দপ্তরের পক্ষ থেকে হুগলির হরিপাল বিডিও অফিসে চাষিদের হাতে নতুন ধরনের বীজ আলু তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, হরিপালের বিধায়ক করবী মান্না এবং জেলার কৃষি আধিকারিকরা। টিস্যু কালচার পদ্ধতিতে উৎপাদিত আলুচারা থেকে এপিক্যাল রুটেড কাটিং বা এআরসি পদ্ধতিতে অল্প সময়ে ভাইরাস, ব্যাকটেরিয়া ও ছত্রাক মুক্ত বীজকন্দ তৈরি করতে পারবেন আলু চাষিরা। এর ফলে আলুর উৎপাদন বাড়বে এবং ভালো মানের আলু উৎপাদিত হবে। সব কিছু ঠিকঠাক চললে দু হাজার তিরিশ সালের মধ্যে আলু বীজ উৎপাদনেও রাজ্য স্বনির্ভর হয়ে উঠবে। ফলে চাষিদের আর পাঞ্জাবের আলু বীজের জন্য অপেক্ষা করতে হবে না। আলু বীজ বিক্রেতাদের কালোবাজারির হাত থেকেও রক্ষা পাবেন কৃষকরা। পাশাপাশি টিস্যু কালচার পদ্ধতিতে আলু বীজ উৎপাদন করলে চাষের খরচ অনেক কমে যাবে এবং উৎপাদনও অনেক বেড়ে যাবে। অবশেষে রাজ্যের কৃষকদের জন্য এলো সুখবর। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া শুরু হলো। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তি টাকার জন্য বেশি অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। তার পরের দিন থেকে অর্থাৎ বাইশে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া শুরু হয়েছে উনতিরিশেই জুলাই থেকে। আগের বছরগুলিতে দেখা গেছে দু হাজার তেইশ সাল ছাড়া প্রতিবারেই প্রথম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে টাকা দেওয়া শুরু হয়েছিল।
বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এইবারের দ্বিতীয় কিস্তির টাকা রবি মরশুম পাওয়ার জন্য কৃষকদের আর বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা আছে যে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হবে। সম্ভাব্য তারিখ হিসাবে জানা গেছে, সতেরোই নভেম্বর থেকে সাতাশে নভেম্বরের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে অনেক জেলায়। আপনার জেলায় আবেদন নেওয়া শুরু হয়েছে কি না তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে। এই দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা উনতিরিশেই জুলাই থেকে দেওয়া শুরু হলেও অনেক জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে এখনও টাকা ক্রেডিট হয়নি। কৃষি অফিস জানিয়ে দিয়েছে, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি এবং যারা সঠিক ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে ফর্ম জমা করেছে, তাদের কাগজপত্র যাচাই করার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তাদেরকে টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা গেছে, এই কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ছাড়া হয়েছে। কৃষি অফিস জানিয়েছে, যারা প্রথম কিস্তির টাকা পায়নি এবং যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদেরকে এই অক্টোবর মাসের মধ্যেই টাকা দেওয়া হবে। যেসব কৃষক দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে নতুন ফর্ম জমা করেছে এবং যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে তাদেরকেও টাকা ছাড়া হয়েছে। ধাপে ধাপে বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। সূত্র অনুযায়ী আজকেও অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা জমা হয়েছে। সূত্র মারফত জানা গেছে, আজকে রাজ্যের বিভিন্ন জেলায় যেমন নদিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হাওড়া, মালদা, কোচবিহার, হুগলি, উত্তর চব্বিশ পরগনা সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। যাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখা যাচ্ছে। অনেক কৃষকের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে ঘরটা ফাঁকা রয়েছে। যারা এখনও টাকা পাননি তারা দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করবেন তখন যদি আধার কার্ডের নম্বর দেখা না যায় তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। এছাড়া কেউ যদি নিজের মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান তাহলে কৃষি অফিসে যেতে হবে। সেখানে একটি ফর্ম দেওয়া হবে যা সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পর প্রায় সাত দিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসের ঘরে নতুন মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আপডেট হয়ে যাবে।
এছাড়াও বন্ধুরা, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন, আপনারা সেই ব্যাংকে গিয়ে একবার ব্যাংকের পাসবুকটিকে চেক করাবেন যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে কেওয়াইসি আপডেট করা, তাহলে কেওয়াইসি আপডেট করে নেবেন। আর যদি কেওয়াইসি আপডেট করা থাকে তাহলে আপনাকে কিছু করতে হবে না, তাও আপনি ছ মাস পর পর ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।